আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই একটা দেখছেন, এটা চিমনি মোটর আছে। রানিং কয়েলটা দিয়েছি 33 নম্বর। 6 ঘাটে দিয়েছি আমি এক প্যাচ, এটা এক প্যাচ দিয়ে দিলাম, পেছন দিকে টেনে দিলাম, এদিকে হয়ে গেল এক প্যাচ 8 ঘাটে, আবার এদিকে ঘুরিয়ে দিলাম, হয়ে গেল 2 প্যাচ। সেম নিচেরটা উপরটা একই হবে, তার এই গেজটা চেঞ্জ হবে। আবার যে এই উপরে যে কয়েলটা আমি বসাচ্ছি 6 ঘাটেই বসবে, কিন্তু গেজটা চেঞ্জ হবে। এই যে পেছন দিকে টেনে দিলাম, 6 ঘাটে বসিয়ে দিলাম। আবার 8 ঘাটে দিয়ে দিলাম, এই যে এক প্যাচ হলো, এই যে হলো 2 প্যাচ। এটা 34 নম্বর তার আছে। আর একটা কয়েল আছে, এটা বসিয়ে এই কয়েলটাকে আমি ধরলাম, নিচের পেপারগুলো দেখিয়ে দিলাম যাতে কি কয়েলের জায়গাটা হয়ে যাবে। এটা এক প্যাচ আছে। আবার এই কয়েলটাকে আমি পেছন দিকে টেনে নেব। আবার 8 ঘাটে আমি দিয়ে দেবো 2 প্যাচ। এটা কিন্তু আমার 34 নম্বর তার আছে, আর নিচেরটা আমার আছে 33 নম্বর। এই একই ঘাটে বসবে। তারপরে আমি এই কয়েলটাকে বসিয়ে ফিটিং করে দেখব। কীরকম চলছে। ফিটিং করছি আমি, ফিটিং করে দেখছি।
2.5 দিয়ে কন্ডেন্সার দিয়ে চেক করব। আশা করি খুব ভালো চলবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাই নিজে নিজে কাজে ব্যস্ত থাকো।